আর কয়েকদিন পরেই ভ্যালেন্টাইন্স ডে আসছে। আমরা চাইলে এই সময়টাকে কাজে লাগাতে পারি, সত্যিই লাগাতে পারি। যদি আমার মন বলছে ওই মানুষটাও কোথাও না কোথাও আমাকে মিস করে, আমাকে ফিল করে, কিন্তু সে তার ইগোটাকে ওভারকাম করতে পারছে না, তাহলে আমরা এই সময়টাকে তিনটা স্টেপের মাধ্যমে কাজে লাগাতে পারি। নাম্বার 1, আমাদের রিলেশনটা খারাপ হয়েছে এই কিছুদিন বা কয়েক মাস, তার আগে রিলেশনটা রিলেশনের মতো ছিল, তাই তো আমি ওকে এতটা মিস করি, এতটা ফিল করি। এই জন্যই না ওকে আজও ভুলতে পারিনি, কারণ ও তেমন কিছু এফোর্ট দেখিয়েছিল রিলেশনটাতে, সেও তেমনভাবে হয়তো সিরিয়াস ছিল বলেই না আজকে আমি ওকে এতটা মিস করি। তাহলে এই খারাপ দিনগুলোকে বাদ দিয়ে দিয়ে যদি আমরা সেই ভালো দিনগুলোর স্মৃতিচারণা করতে পারি, ফেসবুকে, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে সেগুলোকে যদি লিখতে পারি। আমি জানি তুমি কি ভাবছো, সে তো ব্লক করে দিয়েছে। আরে ব্লক করেছে মানে এমন নয় যে সে আনব্লক করে না, সে আমাকে ফলো করে না, সে আমার কোনো স্ট্যাটাস পড়ে না, কোনো পোস্ট দেখে না, এটাই একমাত্র সত্য নয়। হতেও তো পারে সে আমার পোস্ট পড়ে, পরে আবার ব্লক করে দেয়। তাহলে সেই মোমেন্টগুলো যেগুলো রিলেশনের গোল্ডেন মোমেন্ট, সেই মোমেন্টগুলোকে যদি আমি ছোট ছোট স্টোরি টেলিং করি, তাহলে সেও কিন্তু সেই দিনগুলোকে নিয়ে ভাবতে বাধ্য হয়ে যাবে যে দিনগুলো দুজনের কাছেই গোল্ডেন ছিল। এটা হবে আমার প্রথম কাজ, তাকে স্মৃতিচারণা করতে বাধ্য করে দেওয়া, সেও যেন আমার মতো করে সেই দিনগুলোকে মিস করে। এটা প্রথম কাজ। এরপরে যাব আমরা দ্বিতীয় কাজে। আমি ওকে রিলেশনে আসতে বলছি না, কিন্তু আমারও তো উচিত একটু ইগোটাকে ওভারকাম করে ওর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা। যদি সরাসরি ওর সঙ্গে যোগাযোগ করতে ইচ্ছে না করে বা মাধ্যম না থাকে, তাহলে এমন কোনো একজন মানুষকে বা দুই একজন মানুষকে এই সময় পর্বটাতে, আমি চিরদিনের জন্য বলছি না, এই সময় পর্বটাতে কাজে লাগিয়ে এটা বোঝানো বা জানান দেওয়া, আমি সেই দিনগুলোকে, যেটা প্রথম পয়েন্টে বললাম, সেই দিনগুলোকে ফিল করতে পারি। আমার মনে হয় সব ঠিক আছে।
কিছুদিন পরে সব ঠিক হয়ে যাবে। কেন বলছি? কারণ শুধু ভ্যালেন্টাইন্স আসছে এটাই নয়, বসন্ত আসছে, পাতা ঝরা মরশুম আসছে। এই সময় পর্বটা আমাদেরকে ভীষণ মন কেমনের দুনিয়াতে নিয়ে যায়। আমাকে একা নয়, আমাদের প্রত্যেককেই অকারণ মন কেমনের দুনিয়াতে নিয়ে যায়। যা আমরা ভাবতে চাই বা চাই না, সেগুলোও এই অকারণ মন কেমনের সময়টাতে আমাদের মনে আসে। তখন আমরা অটোমেটিকভাবে ভীষণ মিস করতে থাকি সেই মানুষগুলোকে, যে মানুষগুলো আমাদের জীবনে ছোটোখাটো হলেও অবদান রেখেছে। তো আমি যদি তেমন কোনো মানুষকে মাধ্যম করে এটা জানান দিতে পারি, আমি আজও ওই দিনগুলোকে ফিল করি যে দিনগুলো আমাদের জীবনে বা আমার জীবনে ভীষণ গুরুত্ব রাখে, তাহলে সে আমার প্রোফাইল চেক করতে বাধ্য হয়ে যাবে। এটা কমন হিউম্যান সাইকোলজি। তোমার যেমন জানতে ইচ্ছে করে ও আজ কেমনভাবে বাঁচে, ওরও ঠিক তেমনটাই ইচ্ছে করে। চাপ নিও না। যদি কোনো মাধ্যম না পাও, প্রথম স্টেপটাকেই ফলো করে যাও, তারপরে সরাসরি তৃতীয় স্টেপে চলে এসো। এটা ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ। দেখো, আমি ধরে নিলাম আর কিচ্ছু হবার নেই, আর কিচ্ছু হবে না, সব শেষ, আর আমি চাইলেও কিছুই করতে পারবো না। তাহলে তুমি বলো, আমার হারানোর ভয় আছে? আমার হারানোরও তো ভয় নেই। যেখানে পাওয়ার কোনো আশা নেই, সেখানে হারানোর গল্পও নেই। আমি তাকে এমন একটা চিঠি দিতে পারি যে চিঠিটাতে আমি এটা বলবো, আমি যে তোমাকে হারিয়েছি এটা আমি আজও বিশ্বাস করতে পারি না। জানি আমাদের অনেক প্রবলেম, অনেক ঝগড়া হয়েছে, হয়তো সব কিছুর জন্য আমিই দায়ী ছিলাম, তুমি কোনোদিন ফিরবে না, আমি সব জানি। তারপরেও কেন যেন মনে হয় সব ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে, সাময়িক অশান্তি চলছে, পরে আবার সব ঠিক হয়ে যাবে। এই কথাগুলোকে খাতার পাতায় লাইনের পর লাইন লিখে যাওয়া, হয় সরাসরি ওকে দেওয়া কিংবা ছবি তুলে ওকে পাঠিয়ে দেওয়া। আমার নাম্বার ব্লক করেছে, কিন্তু আমার কাছে তো আরও দুটো তিনটে নাম্বার আছে যে নাম্বারগুলো ও ব্লক করেনি, সেই রকম কোনো নাম্বার থেকে ওকে পাঠানো, যাতে ও এটা ফিল করতে পারে আমি আজও এটা বিশ্বাস করি কিচ্ছু শেষ হয়নি।
আর এই যে সময়টা আসছে না, এই পাতাঝরা মরশুম, চারদিকে পলাশে লাল হয়ে যাবে, কৃষ্ণচূড়া ফুল ফুটবে, শিমুলে ভরে যাবে। এই সময়টাতে মানে যখন বসন্ত আসে না, তখন শুধু প্রকৃতিতে আসে না, বসন্ত আমাদের মনেও আসে। আমাদের সেই হারানো পুরানো ছেঁড়া ফাটা ফিলিংসগুলোকে জাগিয়ে দেয়। এই সময় তুমি যদি এটা বোঝাতে পেরেছো না যে আমি আজও বিশ্বাস করি তুমি হারিয়ে যাওনি, আমাদের রিলেশনটা নষ্ট হয়ে যায়নি, তুমি দেখো ওর সেই ফিলিংসগুলো আবার তৈরি হবে। তোমার প্রথম পয়েন্টে যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলো যখন পড়বে, কিংবা দ্বিতীয় পয়েন্টে অন্য কারোর মুখে যখন শুনবে যে তুমি আজও বিশ্বাস করো যে হারিয়ে ফেলোনি, তারপরে তোমার চিঠিটা যখন পড়বে, সেও তোমাকে নিয়ে ভাবতে বাধ্য হয়ে যাবে, তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে। তুমি যদি তোমার ইগোটাকে একটু ওভারকাম করতে পারো না, সে নিজেও তার ইগোটাকে ওভারকাম করার চেষ্টা করবে। আমি জানি না কার দোষ ছিল, আমি জানি না, সত্যিই জানি না, কিন্তু এটুকু বলতে পারি, এই তিনটা স্টেপ ফলো করলে, এই সময় পর্বে দাঁড়িয়ে, মানে এই বসন্তে দাঁড়িয়ে যদি ফলো করতে পারো, রিলেশনটা ঠিক হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। আমি তোমাকে বলছি না ঠিক হবেই, কিন্তু প্রবল একটা সম্ভাবনা আছে। করে দেখো না, হারানোর তো ভয় নেই, তুমি তো ধরেই নিয়েছো সব হারিয়ে গেছে, ফুরিয়ে গেছে, তাহলে ভয়টা কোথায়? তুমি ভিডিওটা শেয়ার করলে আরও অনেক মানুষের উপকার হবে। একটা লাইক, একটা কমেন্ট, কি জানতে চাও, কি তোমার প্রবলেম, কমেন্ট বক্সে লিখে দাও, আমি চেষ্টা করব সেই টপিক নিয়ে ভিডিও করতে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আর একটা কথা এখানে ঢুকিয়ে রাখো, কেউ তোমার সঙ্গ দিক কিংবা নাই দিক, তোমাকে তোমার সঙ্গ দিতে হবে, কারণ তুমিই হচ্ছ তোমার শ্রেষ্ঠ বন্ধু। তুমি ছাড়া তোমার এত কাছের প্রিয়জন আর কেউ নেই। নেক্সট ভিডিওতে আমি তোমার অপেক্ষা করব, তুমি আমার অপেক্ষা করবে, এই বিশ্বাস রেখে ভরসা করে ভিডিওটা আজকে শেষ করছি। ভালো থেকো।